বন্ধুরা, আমিও একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, স্নান করেছি আবার। তো স্নান টান করে এবার চলো ওকে পাঠালাম একটু বাজারে, যেহেতু লোপাদি আজকে এসছে, কালকে এসছে, আবার না জানি কবে আসবে। লোপাদি হচ্ছে ডোনার একদম মানে ক্লোজ বলতে পারো। ওখানে যে আমরা ডোনাকে রেখেছি, আমাদের তো একটা চিন্তা থাকে তাই না, যে কীরকমভাবে চলবে না চলবে। তো লোপাদি হচ্ছে একটা গার্জেনের মতন ডোনা। তো এই প্রথম আসলো আমাদের এখানে। আর আজকে যদি ওদেরকে আমি পাঠিয়ে দিই, মানে ওরা যেতে চাইছিল, আজকে যদি বলি যদি ওদেরকে জোর করে না রাখি তাহলে কালকে ওরা আর আসবে না, কারণ ডোনার কালকে থাকবে, পরশু দিন চলে যাবে। তো একটুখানি আসো, বাবাকে বললাম একটুখানি মাংস নিয়ে আসো, ঠিক আছে, কারণ যেহেতু লোক বুঝতেই পারছো, তো না খাওয়ালেও কেমন লাগে না মাংসটা। আর মাছ রাত্রেবেলা পাওয়া যায় না, মানে একমাত্র কি মাছ পাবে, শুধু ওই ভেটকি মাছ পাবে, মানে আমাদের গ্রামের যে বাজারে। আর দিনের বেলার দিকে ভালো মাছ পাওয়া যায়, রাতে মাছের মানে কিছুই বসে না, এই হচ্ছে একটা ব্যাপার। তো ভাবলাম চলো তাহলে মাংসই নিয়ে আসি। তো মাংস বানাবো, একটু ডাল বানাবো, একটু পাঁপড় ভাজা বানাবো, ব্যাস, আর কিছু বানাবো না। সারাদিনের ধকল একটা বুঝতেই পারছো, তবু ওরা এসছে, মনটা ভীষণ খুশি লাগছে। তো চলো এখন বললাম চাটা খাবে নাকি, বলে না চাটা কিছু খাবো না, আয়ুষ সেই টিউশন থেকে আসলে ওকে একটু খাবার করে দিয়ে ব্যাস তারপর আস্তে আস্তে রান্না করবো। তো চলো দেখতে থাকো বন্ধুরা। এতক্ষণ আমরা পুরো শুয়ে ঠুয়েছিলাম, বাজে এখন নটা, ও তো সব কিছু এনেই দিয়েছে, এখন রান্না করবো। আর মানে পনেরো মিনিট শুলাম আর কি। আমরা মোমো খেয়েছিলাম, তোমাদেরকে দেখা আমরা মোমো খেয়েছিলাম, তোমাদের দেখাতেই ভুলে গেছি।
দেখাতেই ভুলে গেছি।
তো মোমো টোমো খেয়ে পনেরো মিনিট একটু জাস্ট শুলাম, কোমরটা লাগালাম একটুখানি, সারাদিনের তো বুঝতেই পারছো, পনেরোটা মিনিট জাস্ট কোমরটা লাগালাম। এবার হচ্ছে শর্টকাট কিছু একটা করবো, ডাল পাঁপড় ভাজা আর চিকেন, ব্যাস আর কিছু করবো না, এটা দিয়েই হয়ে যাবে। তো চলো, দেশি মুরগি এনেছে যদিও বা সমস্যা নেই। তো চলো রান্নাটাও রান্নাটা অবধি থাকো তোমরা, দেখো।
তো চলো বন্ধুরা, এবারে বাইরে এসে মাংসগুলোকে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। দেশি মুরগি এনেছে, তো ভালোই হয়েছে, একদিকে দেশি মুরগি নিয়ে এসেছে। আজ তো সারাদিন তোমরা দেখতেই পেলে জন্মাষ্টমীর খেলা ছিল, নারকেল খেলা, তারপরে খিচুড়ি টিচুড়ি রান্না তোমরা আগের দিনের ব্লগে যা দেখতে পেয়েছো সেটা সকালের দিকটা ছিল, আর এটা হচ্ছে রাতের দিকটা। সারাদিন সত্যি ভীষণ পরিশ্রম হয়েছে, কিন্তু বুনু এসেছে বলে ভীষণ একটা খুশি লাগছে, কারণ ওদের সকালেই আসার কথা ছিল, তারপরে ওরা আসলো বিকালের দিকে। ওদের একটা প্রমোশন ভিডিও ছিল এখানে, তো সেটা করতেই এসেছিলো ওরা কলকাতা থেকে আর কি। তো বিকালে এসছে, ওদেরকে কি আর যেতে দেবো? তারপরে তাড়াতাড়ি করে ভাবলাম যে না চলো, আমি যদি এখন বিছানায় শুই তাহলে আমি আর উঠতে পারবো না, তো সেই জন্য কোনো বিছানায় টিছানায় শোয়াশুই নেই, ওদের সাথে পুরো গল্প করছিলাম। আর লোকজন এসলে কি বিছানায় শোয়া যায়? সবার সাথে গল্প করে কিন্তু বিশ্বাস করে আমার মনেই হচ্ছে না। তো ডোনা এসে বললো চল দিদি, আমি আর তুই মিলে দুজনেই রেডি করি, তুই তারপরে রান্না করিস। আর ডোনা ভ্লগে দেখেছে চাল কুমড়ো দিয়ে মাংস, তো সেটাই ও বায়না করছে খাবে বলে, তো সেই জন্য আমি ভাবলাম ঠিক আছে চল তোকে বানিয়ে দেবো। আর ও বলছে প্রেশার কুকারে বানাবি, তো সেই জন্য প্রেশার কুকারেই আজকে মাংসটা বানাবো আর কি। তো চলো দু বোন মিলে সমস্ত কিছু রেডি করে নিয়ে, বেশি কিছু বানাবো না, ডাল ভাত আর পাঁপড় ভাজা, সরি ডাল ভাত পাঁপড় ভাজা আর মাংসের ঝোল, ব্যাস এইটুকুই রাত্রিবেলা।
তো দেখো বন্ধুরা, আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবারে হচ্ছে আজকে যেহেতু প্রেশারে বানাবো, তো সমস্ত পেঁয়াজ কিন্তু বাটবো না, ওই অর্ধেক কিছু কেটে রেখেছি আর অর্ধেক আমি মিক্সিতে দিয়েছি। আদা রসুন আর তার সাথে জিরের গুঁড়ো, আর দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিলে কি হয়, মাংসটা একটু লাল লাল হয়, আর কাঁচা লঙ্কা দিলে সেই লালটা হতে চায় না। আর মাংস মানে একটু লাল ঝোল হলে বেশ ভালো লাগে, তাই না বলো? চলো সেই জন্যই লাল লাল করার জন্য আমি শুকনো লঙ্কা সাথে টমেটো এগুলো দিয়ে একটু লাল ঝোল করবো।
আর যেহেতু দেশি
মুরগির মাংস তোমরা অনেকেই ভাববে সেদিনই খেলে আয়ুষ আবার খাবে। বিশ্বাস করো, আয়ুষকে আমরা এক থেকে দু পিস করে মাংস দেই। ডাক্তার যতটা না খেতে বলেছে তারপরও আমরা অতটা দেই না, কারণ এত কষ্টে ওর হিমোগ্লোবিনটা বাড়ছে, কেনই বা বাড়তে দিই বলো। কিন্তু লোকজন এখন যেহেতু একবার মাংস এনেছি, এখন লোক আসলেই মন চাবে মাংস আনতে, তাও আমি সবসময় আনবো না। যদি দিনের বেলা হতো আমি মাছই নিয়ে আসতাম, কারণ মাছ রাত্রেবেলা একদমই ভালো পাওয়া যায় না, সেই জন্যই মাংসটা নিয়ে আসা। আর চিকেন কিন্তু চিকেন হলে আমি আনতে না বলতাম, যেহেতু দেশি মুরগি পেয়েছে তাই কোনো ব্যাপার না, একদমই খুবই সামান্য পরিমাণে আমরা ওকে দেই, ঠিক আছে। তো চলো, আর সেদিন তো খেতেই পারিনি ভালো করে, সেদিন যে মাংস রান্না করেছি আয়ুষ তো ছিলই না বাড়িতে, দিদু বাড়িতে ছিল, রাতের বেলা এসেছে, তারপরে তো বার্থডে বাড়িতে চলে গেছি, তো সেজন্য সেদিন মাংস খেতে পারিনি। তো চলো এখন হচ্ছে মাংসটাকে সুন্দর করে বানানোর জন্য চাল কুমড়ো আর আলুটাকে ভালো করে ভেজে নামিয়ে রাখবো। তো তোমরা অনেকেই বলেছো এই কেমন সবজি খায়, চাল কুমড়ো দিয়ে মাংস খায়। বন্ধুরা একবার বলছি খেয়ে দেখো, বিশ্বাস করো মাংস আর খেতে ইচ্ছে করবে না, মনে হবে যেন শুধু চাল কুমড়োটাই খাই। তো যাই হোক, যার যে ধরনের রান্না করে, যে ধরনের খেতে ভালোবাসে, সেটাই তো করে দেবো বলো।
ও মাংসের কালারটা দেখো কি এসছে বন্ধুরা। বুনু বলছে প্রেশারে মাংস খাবে, মানে প্রেশারে, আমি প্রেশারেই বানাবো, ঠিক আছে। মাংসটা একটু কষে আসলে প্রেশারে দিয়ে দেবো, আর একটু ভালো করে কষে আসুক।
তো বন্ধুরা মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে হালকা একটু জল দিলাম। প্রথমে ভাবলাম থাক আর প্রেশার কুকারে না করি, হয়ে যাবে হয়তো কড়াইতে। তারপরে আবার বুনুর কথা চিন্তা করলাম, ও তো প্রেশারে খেতে চাইলো, তো ঠিক আছে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিই, তাহলে একটু তাড়াতাড়ি হবে আর গন্ধটা খুব ভালো হয় প্রেশারের। তো সেই জন্য আমি প্রেশার কুকারে ইয়ে করে নিচ্ছি।
হ্যাঁ
বাপরে, সেই টেস্ট হচ্ছে রে। হুম, এই জন্য আমার দেশি মুরগি খুব ভালো লাগে ব্রয়লার থেকে।
গন্ধটা সুন্দর হয় বল।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর গন্ধ।
তো বুনু খেয়ে তো বেশ ভালোই বললো। তো চলো এবারে হচ্ছে আমি প্রেশারটা সিটি দিয়ে দেবো, মানে একটুখানি এই ঝোলটাকে কেচে কুচে নিলাম।
তো চলো প্রেশারটাকে এখন লাগিয়ে দিয়ে নিই, ঢাকনাটাকে লাগিয়ে দিয়ে নেবো। তারপর প্রেশারের একটা সিটি, কারণ পাঁঠার মাংস হলে তিনটে সিটি দিতাম, কিন্তু একটা সিটি দিয়েই আমি নামিয়ে নেবো, যেহেতু সেভেন্টি পার্সেন্টের মতো রান্না আমার কড়াইতে হয়েই গেছে। তো একটু গরম মশলা দিয়ে নিলাম, তাহলে বেশ ভালো গন্ধ হবে। তো দেখো একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু দেশি মুরগি, আর দেশি মুরগি দিয়ে পাতলা ঝোল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো চলো বন্ধুরা, এবারে হচ্ছে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিয়েছি, এবারে প্রেশারটা সিটি দিয়ে নিই। আর ওইদিকে আমার ভাতও হয়ে গেছে, আর ওকে বললাম পাঁপড় আনতে, তো পাঁপড় ভাজবো আর ডালটা হাতে মাখা ডাল করব, ভীষণ টেস্ট হয় খেতে। তো চলো
হ্যাঁ
তো চলো এই তো হাতে মাখা ডাল, তোমরা জানো কি না রেসিপিটা আমি জানি না, তবে আমার তো ভীষণ ভালো লাগে। আর কাঁচা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, তেল, নুন, হলুদ এসব দিয়ে ভালো করে মেখে নিতে হয়। ডালটাকে মেখে নিয়ে তারপরে কড়াইতে একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা সম্বার দিয়ে ডালটাকে বসিয়ে দিতে হয়, ব্যাস। আমি তো রান্না করি আর এদিকে ঠান্ডা জল খাই। এত গরম পড়েছে আমাদের এখানে, মানে কি বলবো, নাই বৃষ্টি নাই কিচ্ছু, কী যে গরম কী যে গরম বলে বোঝাতে পারবো না। তো চলো পুরো ডালটাকে আমি হাতে মেখে নিয়েছি, আর হাতে মাখা ডাল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তোমরা একবার ট্রাই করো। তো বন্ধুরা দিনের বেলা হলে আমি জানো তো আরও অনেক কিছু বানিয়ে দিতাম, যেহেতু রাতের বেলা সেরকম কিছু সবজি সবজা কিছুই নেই, তার মধ্যে যা হাতের কাছে পেয়েছি তাই বানিয়েছি। আমি দিনের বেলা রাখতে হয়তো পারবো না, কারণ আজকে আমার একটা ডাক্তার দেখানোর কথা ছিল শ্বাস প্রবলেমের, তো সেই ডাক্তার আমাকে কালকে দেখাতেই হবে, ঠিক আছে, সেই জন্য হয়তো দিনের বেলা রাখতেও পারবো না।
তো বন্ধুরা এই হচ্ছে মাংসের মাংস, খাসির মাংস।
তো চলো এই দেখো ঝোলটা আমি ফুটে গেছে, তারপরেও আমার ভাবলাম মনে হচ্ছে যে না বেশি পাতলা হয়ে গেছে, তারপরে আমি আরেকটুখানি ফুটিয়ে নেবো আর কি।
তো বন্ধুরা এই যে পাঁপড় ভেজেছি, এই যে ডাল চচ্চড়ি, আর এদিকে তো তোমাদের মাংসটা দেখিয়েই দিলাম। ওয়াও, পাঁঠার মাংসের মতো হয়েছে একদম। আর এদিকে বাবা আর আয়ুষ খাচ্ছে বাইরে। তো লোপাদি ডোনা ওদেরকে ঘরে দেবো, ঘরটা যেহেতু ফ্যান চলছে। তো চলো খাবারগুলো বেড়ে নিয়ে তারপরে আসছি। এলোমেলো হয়ে আছে জায়গা, ওইদিকে ফোকাস দিও না, ঠিক আছে, ফোকাস ওইদিকে দিও না, এদিকে ফোকাসটা দাও, আমার দিকে দাও। চলো এখানে ডাল পাঁপড় ভাজা খুবই শর্টকাট বানিয়েছি রাত্রিবেলা। আর লোপাদিকে এবার মাংস দিয়ে দেবো।
আহা, গন্ধটা যা বেরিয়েছে না,
এই যে এটা হচ্ছে লোপাদির যাবে, ওইখানে রাখছি না আর, ঠিক আছে।
নিজের মানুষ।
না লোপাদিও নিজের মানুষ, মানে লোপাদি হচ্ছে গেস্ট, হ্যাঁ মানে প্রথমবার আসছে না।
অ্যাকচুয়ালি লোপাদি প্রথমবার এসছে না, যদি সেকেন্ড টাইম আসতো তাহলে কিন্তু এরকমটা হতো না। আর আমার তো আসতেই হবে, আমি বারবার আসবো।
চলো দেই এখন। আসো গো ঘরে।
হ্যাঁ উঠছে।
লোপাদি বসো।
রূপাদি খুব সাধারণ আয়োজন,
দারুণ আয়োজন করেছো, সাধারণ না।
দারুণ আয়োজন।
আমার খেতে ইচ্ছা করছিল না, এই যে রান্না দেখলাম, মাংসের ঝোল আছে, ডাল সেদ্ধ আছে, সেদ্ধ না, ডাল কি এটা ডাল চচ্চড়ি?
ডাল সেদ্ধ না, ডালের চচ্চড়ি।
আচ্ছা আমি ডাল সেদ্ধ ভাবলাম, দেখেই ভালো লাগছে, মনে হচ্ছে খাই খাই, দেখি কতটা খেতে পারি।
হ্যাঁ,
টেস্ট করে
ভালো হয়েছে না?
পেঁয়াজ খাবি? পেঁয়াজ খাবা দিদি? আর মাংস, ডাল খাচ্ছে,
আমি ডাল খাচ্ছি, তার কারণ এটা স্পেশাল ভাবে বানানো হয়েছে দেখি। আমি পাঁপড় খাচ্ছি। হুম, একদম অন্যরকম, ফোড়নটা অন্য দিছিস না?
হাতে মাখা ডাল।
ডালটাই খেয়ে নিতে, ডালটা একদম অন্যরকম।
কি? হ্যাঁ
পাপড় খাবে না? কোথায় তোমার?
আমার, আমি আনবো এখন, বসো তুমি।
বলে হয়তো।
তা বলে মানুষ বাঁচানোর চেষ্টা করে, আবার নিজের বলছে আমার একটা টিকিট আছে, তোমার টিকিট করে যাবো।
পরে ধরেছে।
দুজনে ঠিক আছে। এখন কাটি টিকিট। আগে একদমই যে চোর ছিলাম, আগে ডাকাত ছিলাম, এখন চোর হয়েছি। আগে তো আমরা এক্সপ্রেস গুলো তো বিনা টিকিটে।
তাহলে
তাহলে ডালটা খুব সুন্দর হয়েছে।
আমাদের
মনে হচ্ছে ডাল
আমি জানতাম তুই ডালটা খাবি। ও বলে বানায়ও না, বানাইস না, বানাইস না, বানাইস না।
ভালো হয়েছে।
দেখো, হ্যাঁ খেয়ে দেখো চাল কুমড়োটা
হ্যাঁ
গলে গেছে।
হুম,
গলে গেছে তো, আজকে লাস্টে দিছি তাও গলে গেছে। প্রেশারে যে সিটি মারলাম একটা,
সেই জন্য
তারপর দিয়ে সিটি মারতে,
ভালো লাগছে না চাল কুমড়োটা?
দারুণ লাগছে।
কি সমস্ত মাল মশলা নিচে নামিয়ে দিয়েছি, দিয়ে ওদেরকে এই বিছানাটা পুরো পরিষ্কার করে ঝেড়ে ঠেড়ে দিলাম।
তারপর দিয়ে সিটি মারতে।
এই বিছানায় ওরা ঘুমোবে, ঠিক আছে, এই বিছানায় ঘুমাবে। আর এই ফ্যানটা তো চলবেই, যেহেতু ওই ঘরে টিনের ঘরটাতে আমাদের এক্সট্রা কোনো ফ্যান নেই, তাই আমাদের এই ঘরেই শুতে হবে। তাই আমরা নিচে বিছানা পেতে শুবো আর কি। চলো, কত বড় বড় ঘর থাকলে সমস্যা হয় না।
তো এই যে দিদি ওরা এখন এখানে ঘুমাবে। গুড নাইট বলো সবাই।
Good night, tata.
Night, good night.
Good night, টাটা.
ভিডিওটা ভালো হয়। হুম, ঘুমাও। ঠান্ডা আছে তো ঘরটা?
ভালো ঠান্ডা।
হুম হুম,
Good night.
আমার মাথার উপরে ঠাকুর আছে, আমি তো দেখিনি, তাহলে তো আগেই ঢুকা পড়তাম।
Good night.
Good night papa.
Good night.
Good night.
হুম, চলো আমরা এখন ওই ঘরে শুবো।
শুয়ে পড়ো।
লাইট বন্ধ করে দিই,
এবার ফোনটা করে দিই।
সরো। এবার আমরা, তুমি ধরো তো বাবা বিছানাটার পাতে। নড়াইস কেন, এক জায়গায় চুপচাপ ধরে থাক না।
আমার হাতে নড়তেছে।
অন করো উপরে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আমরা এখানে ঘুমবো, ফুল বালিশটা নিয়ে আসবো। তো চলো বুনুয়ারা ওই ঘরে ঘুমিয়ে পড়লো। তো সারাদিনের ঘুম এখন ঘুমাবো, বারোটা বাজে। তো চলো ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Tata, good night. ও এই ঘরে অনেকদিন পরে শুইলাম না, মনটা সেই ভালো লাগছে।
টাটা।
এখানে এখানে মাঝখানে আসো।
কেন?
হুম
ঠিক আছে,
হুম
বাবার সঙ্গে একটু বোনা। বাবা একদম বাদে।
ঘুমাও। হুম।
আহ, আহ।
সুপ্রভাত। ঘুম থেকে উঠে দেখি এতটাই বেলা হয়ে গেছে। আসলে এই ঘরে ঘুমোলে আমরা কিছুই টের পাই না, জানো তো। যখনই টিনের ঘরে ঘুমোই তখন টের পাই, এই ঘরে শুলে টের পাই না বলে এতটা লেট হয়ে যায়। তো হঠাৎ করে বন্ধুরা বুনুর শরীর ভীষণ খারাপ হয়ে যায়। ও ঘুম থেকে উঠে কেমন ছটফট ছটফট করছে, পাগলের মতো করছে, মানে ওর বমি পাচ্ছে, মাথা ঘুরোচ্ছে। আসলে ও নাকি এত গরম দেখেনি, কলকাতাতে আমরা ভীষণ গরম পড়ছে, কলকাতায় নাকি হালকা হালকা ঠান্ডা ছিল, বৃষ্টি হচ্ছিলো। ও এখানে এসে হঠাৎ করে এই, আর আমাদের এখানে মারাত্মক গরম পড়েছে, সকাল সকাল থার্টি থ্রি ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে, এখন বাজে সাড়ে আটটার মতন, তারপরেও থার্টি থ্রি ডিগ্রি সেলসিয়াস। তাহলে ভাবো কী পরিমাণ রোদ আমাদের এখানে। তো ওকে কি করেছি এখন উপায় না পেয়ে আমি বলি তো আমার তো খুব মানে ভয় লেগে গেছে। পরে ওর গরম লাগছে বলে ওকে একদম কলে নিয়ে গিয়ে একদম স্নান করিয়ে দিয়েছি, মাথায় জল ঢেলে, শরীরে জল ঢেলে পুরো স্নান টান করিয়ে দিয়ে ওকে বসিয়ে এই যে এবার হচ্ছে খাবার বানাতে আসলাম। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমারও অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, কারণ ডাক্তারের টাইম ছিল এগারোটায় বাজে বাজ মানে আমার সারাদিনের কাজ মানে যতটা কাজ আছে এগুলো করতে করতেও টাইম লাগবে। আর বুনু আবার এদিকে সকাল থেকে বলছে আমি চলে যাবো, আমি সকাল সকালই চলে যাবো, কারণ ওর বাড়িতে কাজ আছে। তো সেই জন্য বললাম তাহলে এক কাজ করি, সবাই মিলে একটুখানি সকালের কিছু নাস্তা করে আমরা একসাথে বেরিয়ে পড়ি, ওটাও বেশ ভালো হবে। আজকে উঠেছি দেরি করে, এই জন্যে আমার দেরি হয়ে যাচ্ছে। বললাম না এই ঘরে একদম টের পাওয়া যায় না, তো সেই জন্য আর কি কোনো আওয়াজ আসে না বাইরের। আর টিনের ঘরে তো ধুমধাম আওয়াজ হয়, সকাল সকালই উঠে পড়ি। তো চলো একটুখানি দুধ দিয়ে ব্রেড অমলেট করে নিচ্ছি। পাঁচটা না সরি ছটা না সাতটা ডিম ছিল, প্রায় চারটা মতো ডিম নষ্ট বেরিয়েছে। তো এখন যেহেতু ডিম অল্প হয়ে গেছে তো দুধটা হালকা একটু বেশি করেই দিলাম, তো ভালো লাগে দুধ দিলে ব্রেড অমলেটটা একটু নরম হয়, বেশ ভালো লাগে খেতে।
শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো বন্ধুরা।
একদম এই যে দেখো স্নান করিয়ে দিলাম, পুরো মাথায় টাথায় শরীরে জল দিয়ে। ওর এত রোদ না, সেই জন্য ওর শরীর ভীষণ খারাপ হয়ে গেছে, হঠাৎ করে এত রোদ পড়ে গেছে। ও বুনুকে নিয়ে পুরো দৌড়াদৌড়ি, আমি ভয় পেয়ে গেছি, মানে কি অবস্থা। ওকে তাড়াতাড়ি করে জল টল ঢেলে স্নান টান করিয়ে দিলাম, কিচ্ছু খেলো না, শুধু লাল চা খেলো। তো আমি আজ কালকে বললাম না আমি ডাক্তারের নাম লিখেছিলাম, কালকে যেতে পারলাম না, আজকে আমাকে যেতেই হবে, কারণ আমার ভীষণ শ্বাসের প্রবলেম, লাইফ করতে ভীষণ কষ্ট হয়। আর আমি ইদানিং আর কি, আমার আগে হতো শ্বাসকষ্ট, কিন্তু এখন আমার ভীষণ পরিমাণে শ্বাসকষ্ট বেড়ে গেছে, মানে জাস্ট কথা বলার কথা বলতে পারি না এমন একটা, কিন্তু কেউ বুঝতে পারে না, আমি কাউকে বুঝতে দিই না, কিন্তু ভিতরে ভিতরে কষ্টটা আমি জানি। এখন যদি আমার যদি বেশি শরীর খারাপ হয় তখন আমি লাইফ করতে পারবো না, তো খুব কষ্ট হয়। তো সেই জন্য দেখি ডাক্তার কি বলে। আর তো এখন আমি বেরোবো একবারই, তো সব ওদেরকে একবার বাড়িতে নামিয়ে দেবো, ওরাও সকাল সকাল যাবে। তো আমি রেডি হয়ে পড়েছি। আমি জানো তো স্নান করতে পারিনি, স্নান করার সময় পাইনি, স্নান করতাম এই গরমেও স্নান করতাম, কিন্তু কি বলতো ডাক্তার অনেকক্ষণে বসে পড়েছে, মানে এখন যদি আমি না বের হই আমি জানি না ডাক্তারটা পাবো কিনা, ঠিক আছে। কালকেও যেতে পারিনি, তো আমি এসে একবারে স্নান করে তারপরে ইয়ে হবে। এখন স্নান এই জন্য করলাম না, আর স্নান না করে আমি কোথাও যাই না। তো বুনুকে আমি এই যে বুনুর জন্য যে আমি সেগুলো এনেছিলাম, দুটো টপ বুনুকে, এই যে এই দুটো টপ বুনুকে দিলাম নতুন একদম, আর একটা সাদা নাইটি ওকে বললাম, ওইটাও দিয়েছিলাম কিন্তু ওটা ভিজা, ওটা পরে এখন নিবে। এই যে সাদা একটা ইসের এটা দিলাম। আর হচ্ছে লোপাদিকে একটা কুর্তি এখানে আছে ভিতরে, আমাদের মানে কেমন এতদিন পরে মানে প্রথম আসলো তো, তো তাই ছোট্ট মানে আমাদের তরফ থেকে ছোট্ট মোট্ট একটা গিফট। জানি না লোপাদির হবে কিনা, যে হালকা পাতলা মানুষ হবে না বোধহয়। সুন্দর একটা কুর্তি সেট, ঠিক আছে। চলো এখন আর সময় নেই, তোমাদের সাথে একবারে পরে কথা হচ্ছে। এটাও
তুই রেডি? কি
ছোট্ট উপহার, ছোট্ট উপহার, আবার আসবা কিন্তু, হ্যাঁ আবার আসবা, খুব ভালো লাগলো।
এ ছোট্ট উপহার বলতে দেখো এলাম, ভালোবাসা দিলে আসবো না। প্রচন্ড খারাপ লাগছে,
ওই যে বুনুর শরীর ভীষণ খারাপ।
ফুল টুল কিচ্ছু আসছে না, পাগলের মতন চলে যাচ্ছে।
চলো দিদি আবার আসবা, হ্যাঁ
আসবো, তুমি যেও, ঘুরে আসবে।
হুম
আয়ুষ বাবার জন্য মন খারাপ।
ওই তো যাচ্ছি তো, তোমাদের সাথে যাবে তো?
আরে ও বাড়ি চলে যাওয়ার পর, আজকে তো থাকবে একটুখানি, আমরা তো কালকে চলে যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ। তো বর্তমানে আমি একটা দেখালাম ফিজিশিয়ান, তো দেখানোর পর ও যা যা দরকার দিল, ইনহেলার ফিনহেলার দিয়ে এবার হচ্ছে এই যে ভাত খেতে এসেছি, ভাত টাত খেয়ে এবার চলে যাবো বাড়িতে আর কি। তো আয়ুষকে যেহেতু এই বাড়িতে রেখে গেছিলাম, তো সেহেতু এই বাড়িতেই চলে আসলাম, এই বাড়িতে আয়ুষকে নেবো যাবো। তো নেবো যাবো করলাম ঠিকই, কিন্তু বাড়িতে এসে জানো তো একদম ইচ্ছে করে না। প্রায় এক মাস পর আসলাম। মা দেখো কত কিছু বানিয়েছে, চচ্চড়ি, আর পুকুরের মাছ মারা গেছে খামার বাড়ির পুকুরের, জানো এত গরম পড়েছে। পাপা আজকে এসেছে আসাম থেকে, কি কষ্ট পাচ্ছে, পাপার মন অবস্থা ভীষণ খারাপ, এত এত মাছ মারা গেছে। তো পুকুরের মাছ কয়েকটা ধরেছিল, সেই মাছগুলোই মা বানিয়েছে, তার সাথে তিতা করলা সেদ্ধ দিতে বলেছিলাম। আর এখানে আসলে আমি মাকে যা বলি মা তাই আমাকে করে দেয়, কাঁকরোল ভাজা, তিতা করলা সেদ্ধ। এক মাস পর বাড়িতে আসলাম, বিশ্বাস করো বাড়িতে এখন এক ফোঁটাও আসতে ইচ্ছে করে না।
শুধু কিছু মানুষের জন্য, জানো তো। তারা সবসময় আমার ক্ষতি চায়, আর তারা সবসময় আমার আমাকে নিয়ে নিন্দে করে। অথচ দেখো তাদেরকে আমি কত ভালোবাসি, কত ভালোবাসতাম একসময়। সেই জন্য বাড়িতে আর এখন আর আসতে ইচ্ছে করে না। মাকেই বলি, মা তুমি ও বাড়িতে যেও। আর এখন কেন যেন আমার এই বাড়িতে একদম আসতে ইচ্ছে করে না, ভালো লাগে না। তো এক মাস পর আসলাম, আগে ভাবো কত ঘন ঘন আসতাম বাপের বাড়িতে, এখন এক ফোঁটাও আসি না, ইচ্ছে করে না। তো থাকবো না আজকেও, বিকেলে এসেছি, এই একটু পরেই চলে যাব। তো আয়সা বাবাকে বলছি এসেছি যখন তাহলে একটুখানি টাইম স্পেন্ড করি, এখানে বুনু ওরা আছে, তো সবার সাথে একটু থেকে রাতের বেলা তুমিও একবারে খেয়ে দিয়ে যেও, নাহলে আবার বাড়িতে গিয়ে ক্লান্ত শরীর রান্নাবান্না করতে হবে। মা বলে একবারে খেয়ে দিয়েই যাস। তো মা এই যে গরম গরম রান্না করেছে, খাচ্ছি। চলো টাটা।